আসসালামু আলাইকুম। আজকে আপনারারে দেখানির লাগি লইয়া যাইয়ার, এটা অইলো শ্রীমঙ্গল থাকি বড়লেখা আওয়ার পথর রাস্তাটা আর কি। রাস্তার পাশে আপনারারে চা পাতার একটা ভিউ দেখাইমু, ভিউগুলান দেখতা পারবা। আর প্লিজ ভিডিওটা ভালা লাগলে লাইক করবা আপনারা। তো আমরা কারে পথ দিছি শ্রীমঙ্গল থাকি বড়লেখার উদ্দেশ্যে। তো এগুলার পরিবেশটা অইলো একটু উঁচু নিচু রাস্তা, পরিবেশটা খুবই সুন্দর, সবসময় সবুজ পরিবেশ। দেখউক্কা, দেখতে থাকউক্কা, আমি আছি আপনারার লগে। ওই দেখউক্কা একটা চা বাগান। তো আপনারা যদি চা বাগান দেখার ইচ্ছা থাকে, প্লাস আপনারা সময়টা যদি সুন্দর করি কাটাইতে চান, বিকাল সময় হোক বা ফাঁকানির লাগি, তাহলে আপনারা যে কোনো সময় শ্রীমঙ্গলর এই গিয়া ঘুরি আইতা পারবা। কিন্তু বেশ কয়েকটা রিসোর্টও আছে। ওই দেখউক্কা একটা প্রাকৃতিক ভিউ যেটারে কয় আর কি। ঢাকা থাকি অনেকে দেখার লাগি আয়, আর যারা দেখতা পারে না তারা দেখানির লাগি মূলত এই ভিডিওটা। দেখউক্কা কতটা মানে প্রকৃতি তার রূপ পুরাটা ঢালিয়া দিলাইছে এই শ্রীমঙ্গল বা সিলেট জেলার উপরে। এটা রাবার বাগান। তো আপনারা দেখতে থাকুক্কা ভিডিওটা, আশা করা যায় সুন্দর লাগবো, আপনার কাছে ভালা লাগবো। অনেক মানুষ ফাঁকানির লাগি আইছে, অনেক মানুষ দেখার লাগিও আছে। বেশিরভাগ এটা টিলা বেষ্টিত, আপনার চা বাগানও, চার বাগান পুরাটাও টিলা বেষ্টিত থাকে। আশা করা যায় আপনারা দেখে ভালা লাগছে। আর ভালা লাগলে প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা। এই বাগানটার নাম অইলো মাথিউরা টি গার্ডেন, মাথিউরা চা বাগান। ভালা থাকবা সব। আর ওলা সুন্দর সুন্দর ভিডিও দেখানির লাগি আমারে ফলো দিবা, ইউটিউব থাকি দেখলে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট দিয়া পাশে থাকবা। আসসালামু আলাইকুম।